কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, আমি শুধু রাজনীতি নয়, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো।
দুর্নীতির অভিযোগে পাল্টা চ্যালেঞ্জ দেবের, টাকা নিয়েছি প্রমাণ করতে পারলে সব ছেড়ে দেবো, প্রমাণ করলে শুধু রাজনীতি নয় অভিনয়ও ছেড়ে দেবো। যা বলছে তারা প্রমাণ করতে পারলে তারা কি রাজনীতি ছাড়বেন? আমি বললেই চলে যাব, আমি বললে টিকিট পাবো, এমন নয় দল একজন চালায়, মন্তব্য অভিনেতা তথা সাংসদ দেবের। দেবের বক্তব্য শোনাবো,
আমি একটু আগে পুরোটা ক্লিয়ার করলাম। আমার মনে হয় কি ইডি সিবিআই আড়াই বছর আগে আমাকে ডেকেছিল এবং একটা কেস আমাদের সামনে জ্বলন্ত এক্সাম্পল আছে, পনির কেসটা, যে একটা গাড়ি পেয়েছিল, সেই গাড়ির টাকাটা তারা ফেরত দিয়েছে। আমি যদি কোনো টাকা নিয়ে থাকি কারো কাছ থেকে, তাহলে তো আমাকে এতদিন কেন ছেড়ে রাখবে? আমি একটা কথা আরেকটা পরিষ্কার করে দিই, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, আমি শুধু রাজনীতি নয়, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যারা এই দাবিগুলো করছেন তারা যদি প্রমাণ না করতে পারে, তারা কি রাজনীতি ছাড়তে পারবে?
দেব ভারাক্রান্ত ভারাক্রান্ত মন নিয়ে ছাড়ছেন তো, এটা তো পরিষ্কার।
প্রশ্ন তো এরকমও তো উঠতে পারে। হ্যাঁ,
দশ বছর পরে আপনি যখন চলে যাচ্ছেন, মনটা ভার।
এখন ছাড়াছাড়ি ব্যাপার নেই, আজকে last day in the parliament ভাই, দাঁড়ান। এখন আমার মনে হয় দলটা আমার বাবার নয়, দলটা একজন আছে, দল চালান, তাদের তাদের লোক আছে, তারা ডিসাইড করে। আমি বললেই যে আমি টিকিট পাবো, আমি বললেই যে আমি চলে যাবো, আমাকে ছেড়ে দেবে, সেটাও পসিবল? এত সহজ পৃথিবীতে যদি হতো তাহলে আমাদের দেশে অনেক আগে অনেক কিছু হয়ে যেত। আমার মনে হয় কি একটা শান্ত সুস্থ পরিবেশ আমরা সবাই স্বপ্ন দেখি। আমার মনে হয় কি আগামী দিন দু হাজার চব্বিশের নির্বাচনটা সেইটাকে মাথায় রেখে হওয়া উচিত। আর শুধু বাংলায় নয়, ভারতবর্ষে হিন্দু মুসলিম মন্দির মসজিদ এইটা বিষয় না উচিত, না হওয়া না হওয়া উচিত। মানুষ কীভাবে শান্তিতে থাকে, নির্ভয়ে থাকে, ভালো থাকে, উন্নয়নে থাকে, সেটা হওয়া।
কথা বলবো। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রাজীব, তাহলে কি এবার দুর্নীতির অভিযোগ একেবারে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দেব?
একদমই, দেখো, অভিনেতা সাংসদ দেব আজকে তিনি সংসদে এসেছিলেন এবং এবং তিনি বললেন যে আজকে তার শেষ দিন, অর্থাৎ সংসদ অধিবেশন শেষ হচ্ছে, আর দুদিন রয়েছে, তিনি আজকেই এসেছিলেন এবং তিনি আর আসবেন না। সেই অর্থে তিনি সংসদকে বিদায় জানিয়ে গেলেন এবং বিদায় জানানোর পর্বে কিন্তু তিনি একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তিনি যে মর্মাহত, তিনি কিন্তু তার যে বক্তব্য তাতে ছত্রে ছত্রে বুঝিয়ে দিয়েছেন তিনি ভীষণভাবেই মর্মাহত। তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, কেউ তাকে চোর বলছেন, কেউ তাকে দুর্নীতিগ্রস্ত বলছেন, কেউ পোস্টার দিচ্ছেন এবং নানা কারণে তাকে তার বদনাম হচ্ছে এবং তার কারণে তিনি কিন্তু মর্মাহত হয়েছেন এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যদি কেউ কারোর সাহস থাকে, কারোর কাছে প্রমাণ থাকে, তিনি প্রমাণ করে দেখান, তিনি প্রমাণ করে দেখান যে দেব।
হ্যাঁ রাজীব, হ্যাঁ রাজীব ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.